আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, ISMAIL LAND SURVEY YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সার্ভেয়ার ইসমাইল হোসেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনারা আপনাদের নকশার স্কেলটা কিভাবে সংশোধন করবেন। কারণ আমরা যখন Auto-cade কাজ করি তখন আমরা ম্যাক্সিমাম সময় দেখতে পাই যে আমাদের নকশার স্কেলগুলো যখন আমরা আমাদের সফট কপি যখন ইনসার্ট করি তো সেখানে অনেক সময় আমাদের নকশার যে 2 ইঞ্চির যে লগো সেখানে আমরা অনেক সময় 660 ফিট পাওয়ার কথা, কিন্তু আমরা অনেক সময় 645 ফুট বা 665 ফুট তথা কোনো সময় আমরা বেশি পেয়ে থাকি, আবার কোনো সময় আমরা কম পেয়ে থাকি। তো এই সকল বিষয়বস্তু নিয়ে মূলত আলোচনা করব এই ভিডিও এর মাধ্যমে। তো এই বিষয়টা আপনাদের দেখানোর জন্য আমি একটা নকশা এখন ইনসার্ট করব। তো আগে আপনাদেরকে কিন্তু Auto-cade সেট আপ দিয়ে নিতে হবে। তো যেহেতু আমার সেট আপ নিয়ে আমি অনেক ভিডিওতে কথা বলেছি, এজন্য আমি আর নতুন করে আর সেট আপ করবো না। এবং আমি আমার Auto-cade সফটওয়্যারটা সেটা আমি আগেই সেট আপ করে নিয়েছি, কেননা ভিডিওটা বেশি লম্বা করব না এই জন্য। তো এখন আমি আমার Auto-cade একটা নকশা ইনসার্ট করব। সেক্ষেত্রে এখানে দেখুন একটা নকশা আছে, তথা জেএল নাম্বার 140 RS নকশা, এটা পাইকসা তো এলাকার নাম। তো এটা আমি ইনসার্ট করলাম। ইনসার্ট করার পর এখানে আমাকে বলা হচ্ছে যে স্কেল দেওয়ার কথা। তো এখানে দেখুন অনেক সময় এখানে টিক মার্ক দেওয়া থাকে। তো টিক মার্ক দেওয়া থাকলে এখানে আপনারা কোনো প্রকারও এখানে আপনারা স্কেলের যে মান সেটা বসাতে পারবেন না। সেক্ষেত্রে এখান থেকে আপনারা এই টিক মার্ককে রিমুভ করে নেবেন। তো যখন টিক মার্কে রিমুভ করে নেবেন তখন এখানে লেখার অপশনটা আসলে চলে আসবে। পরবর্তীতে আপনারা দিবেন 1960, 3960। এটা অবশ্যই আপনারা জানেন যে আমরা 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের নকশায় আমরা 1 ইঞ্চিতে 330 ফিট জমি পেয়ে থাকি বা দূরত্ব পেয়ে থাকি। তো ওই 330 ফুটকে যখন আমরা ইঞ্চিতে কনভার্ট করি তখন মূলত আমাদের এই ফলাফলটা আসে। তো এরপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আমার এই রিলেটিভ ভিডিও আছে, আপনি ভিডিও দেখবেন, অথবা যদি সরাসরি আমার কাছ থেকে শিখতে চান তো সেক্ষেত্রে আপনারা আমার নির্দিষ্ট টাইম অনুসারে ফোন দিবেন। ফোন দিলে আমি আপনাদেরকে 1 থেকে 1.5 মিনিটের ভিতরেই 2-4 কথার মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো যাই হোক, আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আমার নকশাটা এখানে চলে আসছে। তো এখানে চলে আসার পর আমি আমার পজিশন মতো আমার মাউজের আমি লেফট রাইটটা আমি ক্লিক করব, লেফট সাইডটা। তো যখন ক্লিক করব তখন এখানে দেখুন যে আমার নকশাটা ইনসার্ট হয়ে গেছে। তো আসলে আমার নকশাটা যে ইনসার্ট হয়ে গেল, তো এখানে কিন্তু আমার জুম ইন জুম আউট হচ্ছে। যেহেতু আমি এই Auto-cade আমি আগে অনেক সময় ধরে আমি কাজ করছি, কাজ করে সর্বশেষ ভাবলাম যে এই বিষয়ে আপনাদের একটা ভিডিও তৈরি করে দেওয়ার, কারণ আপনারাও অনেক সময় ফোন কলে বা বিভিন্ন কমেন্টসের ক্ষেত্রে বলেন যে আগে একটা ভিডিও দিছিলাম সেখানে শুধুমাত্র কম থাকলে কিভাবে ঠিক করবেন, কিন্তু যদি নকশা বেশি থাকে তাহলে কি করবেন, এই সংক্রান্ত বিষয়ে আপনারা আমাকে ইদানিং বেশি প্রশ্ন করছেন এবং ম্যাক্সিমাম যে প্রশ্নগুলো সার্ভেয়ারদের কাছ থেকে আসছে সেটা হলো বিভিন্ন ডিজিটাল সার্ভে সংক্রান্ত। তো এই জন্য এই ভিডিওটা আবার উভয়টা, তথা যদি নকশাটা ঋণাত্মক থাকে তাহলে কিভাবে সেটাকে সঠিক করবেন, বা যদি নকশাটা ধনাত্মক থাকে তাহলে সেটা কিভাবে সঠিক করবেন, এই টোটাল বিষয়বস্তুটা নিয়ে মূলত কথা বলবো। তো এখন আমি এই নকশাটাকে যে কাজটি করব সেটা হলো আগে আমাকে নকশাটা কত আছে সেটা বের করতে হবে, তথা আমি এই নকশাটা যাচাই বাছাই করব যে আমার নকশাটা ঠিক আছে কিনা। ধরে নিন আমি এই নকশাটা দিয়ে এখন কাজ করব। তো কাজ করার আগে আমি আমার নকশাটা আমি চেক করে নিব। তো চেক করার ক্ষেত্রে আমি এখানে পলিলাইন টেনে আমি দেখলাম যে কত আছে, আমার দেখানো হচ্ছে যে 646.2 ইঞ্চি, তথা যেটা সঠিকভাবে কাজ করার জন্য কখনোই যেটা গ্রহণযোগ্য নয়, এরকম একটা নকশা দিয়ে সরজমিনে কখনো কাজ করা যাবে না। আর কাজ যদিও করেন তাহলে মনে করেন জমির সীমানা আর সীমানা থাকবে না, সেটা সীমানা ছাড়া যদি অন্য কিছু হয়ে থাকে তো সেটা হয়ে যাবে আর কি। তো যাই হোক, আমি ওই বিষয়ে আমি কথা বাড়াবো না। তো এখানে আছে 646 ফিট, তথা আপনার এখানে 14 ফিট জায়গা কম। আপনি 660 ফিট জায়গা পরিমাপ করলে আপনার 14 ফিট জায়গা কম হবে। তো যখন আপনি 660 ফিট জায়গা পরিমাপ করে আসবেন এবং যখন আপনার 14 ফিট এদিক সেদিক হবে তাহলে তো আপনার আর মাপের কোনো প্রয়োজনই আসে না, এমনিতেই আপনার সীমানা ঠিক থাকবে। আপনি পরিমাপ করলে সীমানাটা আরও এলোমেলো হয়ে যাবে। সুতরাং এটা আগে আমাকে মিনিমাম কাস্টমাইজ করে এটা ঠিক করে নিতে হবে। তো ঠিক করার জন্য আমাকে এখন ক্যালকুলেটারের সাপোর্ট নিতে হবে। তো আমি Auto-cade মিনিমাইজ করে আমি ক্যালকুলেটারে চলে গেলাম। ক্যালকুলেটারে যে আমি লিখবো আগে এখানে, এখন এখানে দুইটা বিষয়, একটা বিষয় হলো আপনার কত প্রয়োজন, আরেকটা বিষয় হলো আপনি কত পেলেন। তো আমাদের সর্বক্ষণ আমাদের ক্যালকুলেটারে আগে বসাতে হবে যে আমাদের কত প্রয়োজন, আমাদের 660 প্রয়োজন। এখন দিব যে এটা কিন্তু ভাগ করতে হবে, আমাদের আছে কত, আমাদের আছে হলো 646। তো এটাকে যখন আপনারা is equal to দিয়ে যখন ফলাফল বের করবেন তখন এরকম একটা ফলাফল আসবে। আপনারা টোটালটাকে আপনারা কপি করবেন, কপি করার পর আপনারা চলে যাবেন নকশাতে। নকশাতে যাওয়ার পর আপনারা টোটাল নকশাটাকে কপি করবেন, করার পর এখানে আপনারা লিখবেন স্কেল।
SCALE scale enter, নকশার মিডল পয়েন্ট প্লাস এই যে কমান্ড বারে আপনি লিখছিলেন এখানে ক্লিক করার পর এখানে এই লেখাগুলো চলে আসবে। যখন চলে আসবে তখন এখানে আপনি মাউস পয়েন্ট রেখা আপনার কপিকৃত যে সংখ্যাগুলো সেটা এখানে বসিয়ে দিবেন, দিয়ে আপনি ইন্টার চাপ দিয়ে দিবেন। যখন চাপ দিয়ে দিবেন অবশ্যই আপনারা দেখছেন যে আমার নকশাটা একটু বড় হয়েছে। তো এখন যদি আমরা স্কেল যদি চেক দিই তো সেক্ষেত্রে দেখুন যে 661 ফুট, এই 661 ফুট এখানে ভুলটা হলো যে আমরা যখন এই এখানে যখন মানটা নিছিলাম তখন আমাদের হয়তোবা 660 ভাগ 646 আমাদের প্রয়োজন ছিল। তো এখানে দেখুন এখানে আসলে আমাদের গাণিতিকগতভাবে এখানে আমাদের ভুল ছিল, তো যার কারণে 1 ফুট জায়গা বেশি আসছে। তো এখন যদি আমরা এটা যদি আমরা আগেরটা যদি আমরা কপি করি তো দেখুন এখানে আছে কত 87, এখানে আছে কত 88। তথা আমরা আগে আমরা দিয়েছিলাম কত, এখানে 1 ফুট জায়গা এদিক সেদিক দেওয়া হয়েছিল, হয়তোবা 646 জায়গায় 47 দেওয়া হয়েছিল। তো যার কারণে আমাদের সঠিকটাই যে 87 আসে এখানে 8, এখানে দিচ্ছি কত 88, মোটামুটি একটা ব্যবধান 387 488, এ পুরোটার ভিতরে একটা ব্যবধান আছে, যার কারণে মূলত এখানে 1 ফুট জায়গা বেশি হয়েছে। তো যাই হোক, এখন এটাকে আমরা আরও বেশি করব, আরও এটা এখন ধরে নিন এটা এখন অ্যাকুরেট আছে, তো 1 ফিট এদিক সেদিক, তারপরেও আমরা সরজমিনে যখন কাজ করব আমরা 1 ফিটও আমরা কনসিডার করব না, আমাদের জানা মতে আমরা জিরো টলারেন্স নিয়ে কাজ করব। আর অজান্তে যে ভুলগুলো হবে সেটা ব্যতিক্রম বিষয়। তো এখন এটাকে আমরা আরও স্কেলে বাড়াবো, যেমন আরও স্কেল এই জন্য বাড়াবো আপনাদের বোঝানোর জন্য, এই যে বিষয়টা এটা কিন্তু আপনাদের বোঝানোর জন্য আমি আবার এটাকে কপি করলাম, মার্ক করলাম, মার্ক করার পর আবার স্কেল দেওয়ার পর ইন্টার দেওয়ার পর দেখুন এখানে কিন্তু কমান্ড বার এখানে কিন্তু আপনার কোনো কিছু মানে ফাঁকা আছে এই জায়গাটা। যখন আমি এখানে ক্লিক করব তখন এখানে অনেক কিছু লেখা আসছে। তো যখন এখানে লেখা আসছে তখন যদি আবার আমি যদি পেস্ট করে যদি আমি আবার যদি ইন্টার চাপ দিই তাহলে কিন্তু আমার নকশাটা আবার কিন্তু বেশি হয়েছে। তো এখন আমার কথা হয়েছে 676.5 ইঞ্চি। তো এখন হলো মূল বিষয় হলো এখানে কিন্তু বিষয় কিন্তু দুইটা স্টেপ, একটা হলো আগে কম ছিল বেশি করছি, এখন হলো বেশি আছে কম করব। তো এখন এটার জন্য আপনাদের যে কাজটি করতে হবে সেটা হলো আপনারা আবার চলে যাবেন আপনাদের ক্যালকুলেটর অপশনে চলে যাবেন যে এখন আমরা আমাদের আগে যে ভুলটা হয়েছিল সেটার জন্য এখানে না হয় সেদিকে আমরা লক্ষ্য করব। তো আমরা আমাদের প্রয়োজন হলো 660 এখানে দেওয়া 660 ভাগ আমরা দিব ও আগে আমরা 5 ইঞ্চিকে আমরা ফুটে কনভার্ট করে নিব। তো 5 8টা 40, এখানে 50 মতো আসবে। তো তারপরও আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা সবসময় ক্যালকুলেটরের সহায়তা নেবেন। 5 ভাগ 5 8টা 40, তো এখানে 42 মতো আসবে, 42-43 মতো আসবে। 40 ভাগ 12, 5 ভাগ 12, 5টা হলো আমার ইঞ্চি, 12টা হলো আমার ফুটের পরিপূর্ণ অংশ। তো এখানে কত 0.41.66, তথা আমার 4280 নাই। তো যেহেতু আমরা সরজমিনে কাজ করি, আমাদের এই ইঞ্চি কনভার্ট করাটা আসলে মুখস্থ হয়ে গেছে, যার কারণে তো আপনার যদি মুখস্থ না হয়ে থাকে তাহলে আপনি যে কাজটি করবেন সেটা হলো আপনি ক্যালকুলেটরের সহায়তা নেবেন। তো আমি ক্যালকুলেটরটাকে মিনিমাইজ করে দিচ্ছি, মিনিমাইজ না, এটাকে কেটে দিব, ফলাফলটা কেটে দিয়ে আমি এখানে বসাবো আমার কত লাগবে, 660 প্রয়োজন। এটাকে আমি ভাগ দিব। সর্বসময় আপনারা স্কেল কনভার্টের ক্ষেত্রে আপনারা ভাগ করবেন। করার পর আমি এখানে কত পাইছি সেটা আমাকে দিতে হবে। আমি এখানে পাইছি 676.41 41। যখন ইজিক্যালটা চাপ দিব তখন এখানে আমি একটা মান পাবো 0 দশমিক এভরিথিং যাই কিছু হতে পারে। তো এটাকে আমি আবার বরাবরের মতো কপি করব। কপি করার পর আমি ক্যালকুলেটরটাকে মিনিমাইজ করে দিব। তাহলে এটা এবার আমি কি করছি, এবার করছি এই যে দেখুন এখানে কিন্তু জুম হচ্ছে না। তো সেক্ষেত্রে আমি কি করব, জেড ইন্টার ই ইন্টার, এরকম কাজের মাঝে মাঝে আপনাদের এই সমস্যাটা হতে পারে। তো যদি হয় তাহলে এভাবে আপনারা সমন্বয় করবেন। তো আমি আবার আমার নকশাটাকে আমি মার্ক করব। মার্ক করার পর আমি এই যে কমান্ড সেকশনে এই অপশনে চলে যাব, আবার লিখব স্কেল, স্কেল ইন্টার চাপ দিব। দেওয়ার পর এই যে দেখুন এখানে কিন্তু ফাঁকা আছে। যখন আমি এখানে আমার পয়েন্টটা যখন আমি রাখবো তখন দেখুন এখানে কিন্তু অনেক ধরনের লেখা আসছে। তো এখানে আমার মাউস পয়েন্টটা রাখবো, রাখার পর আমি ওই কপিকৃত অংশটাকে আমি এখানে পেস্ট করে দিব। দিয়ে আমি কি করব, ইন্টার চাপ দিব। যখন ইন্টার চাপ দিব তখন কিন্তু আমার নকশাটা কি হয়েছে, কমে গেছে। অবশ্যই আপনারা দেখছেন যে কমে গেছে, যদিও এটা ভিডিওর মাধ্যমে যে হালকা হঠাৎ সিঙ্কেজ করে এটা বোঝা যায় না, যার কারণে। তো এখন যদি আমরা নকশাটাকে যদি আমরা চেক করি তাহলে দেখেন যে আমরা আগে যে কাস্টমাইজটা করছিলাম সেখানে আমাদের কাস্টমাইজের দিক থেকে একটু ভুল হয়েছিল আমাদের, যার কারণে 1 ফুট বেশি আসছিল। কিন্তু এবার কিন্তু 1 ইঞ্চিও কিন্তু আপনার কম বেশি নাই। সুতরাং আপনারা যখন সরজমিনে যখন কাজ করবেন তখন অ্যাকুরেটভাবে কাজ করবেন। আর সাধারণ অর্থে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে বিষয়গুলো দেখা যায় বা গ্রামগঞ্জে যে সকল সার্ভের আছে, আমি কাউকে কিন্তু এই কথাটা ছোট করার জন্য বা ইগনোর করার জন্য বলছি না। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে না মানে যারা দক্ষ তাদের হিসাব তো বাদ, যারা অদক্ষ কিন্তু সরজমিনে কাজ করেন তারা সঠিক সীমানা নির্ধারণের থেকেও সীমানা এলোমেলো করে বেশি। কেননা তারা সঠিক দক্ষতার সাথে তারা সীমানা নির্ধারণ করে না, না করার কারণে তাদের সীমানাটা এলোমেলো হয়ে যায়। তো যার কারণে পাবলিকের ভিতরে একটা বিশৃঙ্খলা দেখা যায় বা তাদের ভিতরে একটা গোলযোগ তৈরি হয়। তো যার কারণে যে সমস্যাটা নর্মালি সমাধান করা যেত, কিন্তু সে সমস্যাটাকে নিজেদের ভুলের কারণে বা সার্ভেয়ারদের ভুলের কারণে বা অসতর্কতার কারণে বা জ্ঞানের অভাবে সেই সমস্যাটাকে আরও জটিল করে সেখানে মোটামুটি একটা ঝামেলা তৈরি করে দেয়। তো যে ঝামেলার কারণে আসলে অনেক সময়, কেননা আমাদের বিশেষ করে ভূমি সংক্রান্ত বিষয় আমাদের আপনজনের ভিতরে আমাদের বেশি সমস্যা হয়ে থাকে। তো যার কারণে এই সমস্ত ত্রুটির কারণে আমাদের সম্পর্কের ভিতরে আসলে অনেক সময় বিভিন্ন রকম বাধা এসে থাকে। কেননা মানুষ বর্তমানে এমন একটা বিষয়, মানুষ কোনোভাবেই তার স্বার্থ ছাড়তে চায় না। তো এই জন্য আমরা আমাদের ভুলের কারণে কারোর ভিতরে কোনো গোলযোগ বা কারোর সীমানার দিক থেকে বা কারোর কোনো প্রকার ক্ষতি করার চেষ্টা করব না। আমরা সর্বক্ষণ আসলে যিনি বোঝে না সে তো জেনে বুঝে তো আসলে ক্ষতি করে না, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হলো যে আমাদের জ্ঞানটা যেন প্রপার ওয়েতে থাকে। কেননা আমরা আমাদের যে লেভেলটা আমরা ধরতে পারি যে আমরা একজন চিকিৎসক, কেননা আমরা ল্যান্ড রিলেটিভ কাজ করি।
এখন সময় দুপুর 2টা 15 মিনিট।
তো একজন চিকিৎসক সে যদি ভুল চিকিৎসা দিয়ে থাকে তাহলে কিন্তু রোগী মারা যাবে, এটাই কিন্তু সাধারণ। তো সুতরাং আপনারা বা আমরা যারা এই পেশায় যারা জড়িত, আমাদের যে আমাদের দক্ষতাটা যদি ভুল থাকে তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু জনগণ ভালো ফিডব্যাক পাওয়া তো দূরের কথা, সেখান থেকে কিন্তু জনগণ ভালো কিছু পাওয়ার থেকে কিন্তু খারাপ কিছু বেশি পাবে। আর তার মাধ্যমে যদি কোনো সহিংসতা বা কোনো গোলযোগ যদি তৈরি হয় সেটার জন্য কিন্তু পরিপূর্ণ কিন্তু আমরা দায়ী। সুতরাং আমি একটা বিষয় জানি না বা আমি একটা বিষয় বুঝি না, এটা আমার লজ্জার কোনো বিষয় নয় যে আমি একটা বিষয় বুঝি না, এই বিষয়টা আমাকে বুঝতে হবে বা এই বিষয়টা আমি জানি না, এই বিষয়টা আমাকে শিখতে হবে। এটা খুব ভালো একটা দিক। কেননা কোনো ব্যক্তি বলতে পারবে না যে তার ভিতরে পরিপূর্ণ জ্ঞান আছে, কোনো ব্যক্তি বলতে পারবে না। সুতরাং এমনকি হাদিসেও আছে যে একটা ব্যক্তি মৃত্যু জন্ম থেকে শুরু করে তার কবরে আগ পর্যন্ত তার শেখার সময় বা সে জ্ঞান অর্জন করতে পারে। এই জন্য আমরা জ্ঞান অর্জন করব, পাশাপাশি আমরা সরজমিনে পাবলিককে বা মানুষকে আমরা সেবা দিব, এটা হলো আমাদের মূল লক্ষ্য। এই জন্য আপনাদের যে জরিপবিদ্যা সম্পর্কে টোটালি A to Z জেনে আপনাদের যে সরজমিনে যেতে হবে এমনও না। কিছু কিছু বিষয় আপনি সরজমিন থেকে শিক্ষা নেবেন, কিছু কিছু বিষয় আপনি বিভিন্ন সমস্যা বা বিভিন্ন ভুল করা থেকে আপনি শিক্ষা নেবেন। কিন্তু আপনি একটা ভুল আজ করছেন, তো যে ভুলটা আপনি তাৎক্ষণিকভাবে দেখলেন যে আমার এখানে ভুল হয়েছে, তো তাৎক্ষণিকভাবে আপনি অতক্ষণ না ঘুমাইবেন তো যতক্ষণ না আপনি ওইটার সমাধান করতে পারবেন। সুতরাং আপনারা সমস্যাকে বা আপনার ত্রুটিকে আপনি জিরো টলারেন্সে দেখবেন। আপনার কোনো ভুল বা ত্রুটিকে আপনি কখনো প্রশ্রয় দিবেন না। মনে করবেন যে ওই সময়ের জন্য বা ওই দিনের জন্য আপনার প্রাথমিক কাজ ওইটাই। ওই সমস্যাটা আপনি যতক্ষণ না সঠিকভাবে আপনি সমাধান করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি দ্বিতীয় স্টেপে যাবেন না বা আপনি অন্য কাজ করবেন না। এটা আমার স্থান থেকে আমি আপনাদেরকে বলবো, কেননা তাহলে এটাতে হবে কি, আপনার ভিতরে শেখার একটা আগ্রহ থাকবে। কেননা আমরা যদি যে কোনো বিষয় যদি আমরা যদি লক্ষ্য করি যে যে কোনো বিষয় যদি আপনার একটা বিষয় আছে যে ইনপুট এবং আউটপুট, আপনাকে যদি যে কোনো জিনিস, যেমন আপনি একটা দোকানে আপনি একটা দোকানদার, তো আপনি যেমন একদিক থেকে আপনার পণ্যগুলো বিক্রয় করবেন, অপর দিক থেকে কিন্তু আপনার পণ্যগুলো আপনি ক্রয় করে আবার কিন্তু দোকানে কিন্তু ইন করতে হবে তথা দোকান পরিপূর্ণ করতে হবে। সুতরাং মানুষের জ্ঞানটা এমনই, মানুষের জ্ঞানটা একদিকে মানুষ জনগণকে সাপ্লাই দিবে, আবার আরেক দিক থেকে সে জ্ঞান অন্বেষণ করবে। এর জন্য অবশ্যই এ বিষয়টা বলার উদ্দেশ্য হলো যে আসলে অনেক সময় আমরা কিছু কিছু বিষয়, ছোটোখাটো বিষয়কে আমরা তুচ্ছ করে দেখি, ইগনোর করে দেখি, যে বিষয়গুলো আসলে কখনো ঠিক নয়। কেননা সর্বসময় মনে রাখবেন, জমি নিয়ে কিন্তু কখনো ঝগড়াঝাটি হয় না। মূলত মানে পরিমাপের দিক থেকে ঝগড়াঝাটি কখনো কইলে ভুল হবে, আপনার জমি নিয়ে ঝগড়াঝাটি কমই হয়, সব থেকে বেশি আপনার জমির আইল নিয়ে ঝগড়াঝাটি বেশি হয়। কেননা সীমানা নিয়ে এই 2-4 ফিট জায়গা নিয়ে আপনার গোলযোগ বেশি দেখা যায়। তো যার কারণে আসলে আমাদের দক্ষতাটাকেও আমরা সেভাবে নিব, যাতে করে আমরা সঠিক সেবা মানুষদেরকে বা পাবলিককে দিতে পারি, বা আমাদের সঠিক দক্ষতার উপরে যেন আমরা সরজমিনে কাজ করতে পারি। তো এই কথাগুলো যে আমি যে এক্সট্রা যে কথাগুলো বললাম, এই কথাগুলো আপনারা উপদেশ হিসাবে নিতে পারেন। আর যদি আপনাদের কাছে এই কথাগুলো বাড়াবাড়ি মনে হয়, তাহলে এই ভিডিওর যে শেষের যে অংশটা, এই অংশটা আপনাদেরকে দেখতে হবে না। কেননা আমি মূলত আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার উপরে আমি আমার দুইটা চ্যানেল, তো দুইটা চ্যানেলে আমি সর্বক্ষণই আমি ভিডিও করি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার উপরে। আমি এখানে কোনো মুখস্থ বা মুখস্থবিদ্যা বা আমি কোনো কিছু নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করি না। কেননা ম্যাক্সিমাম টাইমে দেখবেন আমি সরজমিনের কথা বলি। কেননা জ্ঞান অন্বেষণ তো আমাদের জ্ঞান তো আমরা বিভিন্নভাবে আমরা অন্বেষণ করে থাকি, কিন্তু আমাদের জ্ঞান অন্বেষণ হলো একটা বিষয়, আর সরজমিনের যে বিষয় এটা হলো অন্য একটা বিষয়। কেননা আমি এই বিষয়টা তারা বুঝতে পারবেন যারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কোর্স বা যারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং যারা লেখাপড়া করেন, তারা যখন ইঞ্জিনিয়ারিং যখন লেখাপড়া করেন বা আমরা যারা ইঞ্জিনিয়ারিং যারা লেখাপড়া করেছি, তারা যখন আমরা লেখাপড়া যখন করি তখন কিন্তু আমাদের মনোভাবটা একরকম থাকে যে আসলে মূলত ইঞ্জিনিয়ারিং যে বিষয়টা বা ল্যান্ড সার্ভে যে বিষয়টা, এর ভিতরে আসলে কি কি বিষয় থাকতে পারে, তখন আমাদের মাইন্ডেবলটা একভাবে সেট আপ থাকে। ওই সেট আপটা থাকে বইয়ের ভাষাগত দিক থেকে সেট আপ থাকে।
কিন্তু যখন আমরা ওই জ্ঞানটাকে নিয়ে যখন সরজমিনে চলে যাই, তখন এখানে আমাদের এই সেট আপটাকে তথা আমাদের যে মাইন্ডের যে সেট আপটা থাকে বইয়ের ভাষাগত দিক থেকে, এই সেট আপটা তখন বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে যায়। তখন দেখা যায় যে আমাদের সূত্রগত দিক থেকে আমাদের কিছু ম্যাক্সিমাম সূত্রগত দিক থেকে আমাদের কাজটা বেশি লাগে, বাকি যে আনুষঙ্গিক যে কাজ বিষয়গুলো এবং কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো আমাদের সরজমিনে কোনো কাজে লাগে না, আবার কিছু কিছু বিষয় আছে যেটা কখনো আমরা বই পুস্তকে আমরা খুঁজেই পাই নাই। সুতরাং আপনি বই পুস্তক পড়ছেন একদিনে, কিন্তু কাজ করছেন আপনি শতদিন। তো একদিনের আপনি যে কোনো বিষয় যখন একদিন একটা জ্ঞান অন্বেষণ করবেন, ওইটা হবে আপনার একদিনের জ্ঞান অন্বেষণ। আর ওই একদিনের জ্ঞান অন্বেষণ নিয়ে যখন আপনি শতদিন যখন আপনি আগামীতে কাজ করবেন, তখন ওই শতদিন থেকে আপনার কিন্তু যে জ্ঞানটা অর্জন হবে সেটা হবে আপনার শত ধরনের। সুতরাং অবশ্যই আপনারা আপনাদের যেমন এই নকশাটা স্কেলগতভাবে ত্রুটি ছিল, সেটা আমি যেভাবে কাস্টমাইজ করলাম, এই ধনাত্মক বা ঋণাত্মক পরিস্থিতির ওপর ডিপেন্ড করে যেমন যেভাবে আমি কাস্টমাইজ করলাম, ঠিক অনুরূপভাবে আমাদের জ্ঞানকে আমরা সরজমিনে পরিস্থিতির ওপর ভিত্তি করে আমরা কাস্টমাইজ করব। এবং কাস্টমাইজটা এমনভাবে করব, এখানে যেমন আমার স্কেলিংটা ঠিক আছে, ঠিক তেমনভাবে আমরা কাস্টমাইজটা এমনভাবে করব যেন সেটা আইনসঙ্গত হয়, আইনের বাইরে যেন কোনো কিছু না হয়। তো প্রিয় দর্শক বিন্দু, ভিডিওতে আসলে কিছু কথা বললাম যেটা আসলে বলার কথা ছিল না, কিন্তু বলছি এই জন্য যে আপনাদের সচেতন করার জন্য বা আপনাদের বোঝানোর জন্য যে মানুষের ভিতরে জ্ঞান কখনো পরিপূর্ণ থাকে না। মানুষের ভিতরে জ্ঞান সেটা অন্বেষণ করতে হয়, বা অনেক সময় এমন বিষয় থাকে যে বিষয়টা যে কাজগুলো আমাদের কন্টিনিউ সব ধরনের কাজ করা পড়ে না বা সব ধরনের কাজ আমাদের কাছে আসেও না। তো যে কাজগুলো 1 মাস বা 2 মাস বা 6 মাস আমরা না করি, স্কিপ থেকে যায় বা একটু গ্যাপ পড়ে যায়, পরবর্তীতে যখন আমরা ওই কাজগুলো করতে যাই তখন আমাদের একটু বাধা বাধা লাগে। কেননা সাধারণ অর্থে যদি বলি যে আপনি কন্টিনিউ যদি একটা রাস্তায় হাঁটেন, হঠাৎ যদি 2-4টা মাস যদি আপনি ওই রাস্তা দিয়ে যদি আর না হাঁটেন, তাহলে ওই রাস্তাটা কেমন জানি নতুন নতুন মনে হয়। সেম অনুরূপভাবে আপনি একটা কাজ যখন কন্টিনিউ করবেন, হঠাৎ যখন 1 মাস বা 2 মাস যখন ওই কাজটা যখন করবেন না, তখন আবার যখন হঠাৎ একটা ক্লায়েন্টের একটা অর্ডার পেলেন ওই কাজের, তখন যখন করতে যাবেন তখন ওই কাজটা একটু নতুন নতুন মনে হয়। তো এই জন্য আর কি আপনারা সবসময় নিজেদেরকে চর্চা রাখবেন, নিজেদেরকে সর্বসময় যে কোনো বিষয়ে প্রস্তুতি রাখবেন।